এই ভারাক্রান্ত মন নিয়ে আমাদের দেশের দামাল ছেলেরা, শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলেদেরকে নির্বিবাদে হত্যা চলছে, এমন একটি প্রেক্ষাপটে আমরা এই দোয়া অনুষ্ঠানে আসতে পেরেছি, বসতে পেরেছি। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, মন্টু ভাইয়ের আব্বা চলে গিয়েছে, মরহুম মুসলিম উদ্দিন মন্ডল চলে গিয়েছেন, এটা স্বাভাবিক। তার যে বয়স, তার যে অবস্থা, এটা যাওয়া স্বাভাবিক। কিছু মৃত্যু আছে যেটা মেনে নেওয়া খুব কষ্টকর, যেটা বাংলাদেশে চলছে। ক্লাস নাইনের ছেলে, সেভেনের ছেলে, টেনে পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, বিশ্ববিদ্যালয়ে কেবল ভর্তি হয়েছে, কিছু জানে না, বোঝে না, এদের মতো লোককেও হত্যা করা হচ্ছে। আজকে মহরমের কয় তারিখ? উনিশ তারিখ সম্ভব।